দুই বোনের খুনসুটি।
হ্যাঁ বাবু বলো। তুমি না খেলে কিন্তু আমিও খাবো না। শুনতে পাচ্ছ না? আসলে আমি তো এরকম আস্তেই কথা বলি, সব সময়তেই আস্তে কথা বলি, এর থেকে জোরে কথা বলতেই পারি না গো সোনা।
এই পেতনি বলে কি, ও আস্তে কথা বলতেই পারে না, আর সবসময় তো আমার সঙ্গে চিৎকার করে আমার মাথাটা খেয়ে ফেলে। আইডিয়া, দাঁড়াও তোমার ব্যবস্থা কর।
দিদি দিদি শোন না, আজকে তোর এই জামাটা পরছি, পরে আজকে রামনবমীর পুজো দিতে যাব। এই তোকে কতবার বলেছি যে আমার জামা না পরতে।
আমি জানতাম তো এরকম কিছু একটা করবি, তাই জন্যই তাই ফন্দিটা ফেলেছি। বললাম তো তোর বয়ফ্রেন্ডের সামনে পর্দাটা ফাঁস করে।
বনু।
হে গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।